আসসালামু আলাইকুম। তো আজকের বায়তুল মোকাররম অনেকদিন পর আসলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। অবশ্য এগারোটা তেত্রিশ বাজে, তো সময় অপেক্ষায় কম না, বেশি বাজতেছে, কিন্তু দেখা গেছে হ্যাঁ এখনই যে পরিমাণ মুসল্লি,
আমার দাঁড়া অবস্থা
যদি ফার্স্ট কাতারে নামাজ পড়ার উদ্দেশ্য থাকে বা কারো নিয়ত থাকে, আমি মনে করি এর থেকেও আরও আগে আসতে হবে। তা এখন যে পরিমাণ মুসল্লি দেখা যাচ্ছে, আপনি ভিতরে হয়তো ভরপুর হয়ে গেছে। ধর্ম আমার
ঠিক আছে, মোবাইল জুতা বাস করে নাহলে পানি পড়ে। তো এবার দাঁত না মানুষকে যাইতে বাইতুল মোকাররম।
উজু করতে হবে।
Kunela.